আজ আমি লাঞ্চে বানিয়েছিলাম কচুর লতি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে একটি খুবই সুস্বাদু রেসিপি। বাড়ির সবার খুব পছন্দ হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। এরকম হয়তো তোমরা অনেকেই বানিয়ে থাকো, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode-এর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব, কেননা যখনই কোনো কিছু বানিয়ে আমার ভালো লাগে তখনই মনে হয় তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো কচুর লতি টতি ওগুলো বাজার থেকে নিয়ে আসে রিপন ঠিকই, কিন্তু ওগুলো কাটা বাছা একটু কষ্টকর। রীতা আমাকে অবশ্যই কেটে দিয়েছিল, তবে ও খুব একটা বেশি পরিষ্কার করে কাটতে পারেনি। তারপর আবার আমি আরেকটুখানি পরিষ্কার করে নিয়েছিলাম। তো যাই হোক, এবারে লতিগুলোকে কাটার পর ওগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি, মানে খুব বেশি না, এক দুটা বলক অবধি ওটাকে একটুখানি বয়েল করে তারপর জলটা ফেলে দিলাম। এই রেসিপিটি তৈরি করতে আমার লাগছে পেঁয়াজ।
পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি অনেকটা পেঁয়াজ কুচি, তার সাথে রসুন, আর যেটা মেইন আরেকটা জিনিস লাগছে সেটা হচ্ছে কাঁঠাল বিচি। তো কাঁঠাল বিচি বাড়িতে ছিল, তার জন্যই আমি কাঁঠাল বিচিগুলোকে অর্ধেক করে কেটে রেখেছিলাম। তো সেটাকে একটুখানি বয়েল করে নিয়েছি, আর হলুদ আর লঙ্কার গুঁড়ো, বাস এটা দিয়েই আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, প্রথমে একটু সর্ষে তেল দিলাম, তার সাথে একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। কেন তাহলে তেল ছাড়া তেল ছাড়া ভাবটা যে আসে ওটা আমার খুব ভালো লাগে। এবারে পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কচুরলতিতে আবার একটা প্রবলেম কি বলো তো, অনেকগুলো কচুরলতি আছে যেগুলোতে না বেশ চুলকোয়, আর অনেক সময় কাটার সময় চুলকোয়, আবার অনেক সময় একটু একটু যদি সেদ্ধ করে জলটা না ফেলে রান্না করা হয় তাহলে চুলকোনোর একটা ভয় থেকেই যায়। আর তার জন্যই আমি সবসময় একটু জলটা ফেলেই দিই। আর তাছাড়া আগে যখন ছোট ছিলাম তখন সবসময় বলা হতো যে যদি কারোর যদি কচু বা লতি ওসব খেয়ে যদি গলা চুলকোয় তাহলে নাকি ও মিথ্যে কথা বলে। <laughs> তো আমরা ওসব নিয়ে খুব হাসাহাসি করতাম আর কি। হ্যাঁ, যে অনেক সময় আছে না, একটা কচু একটা রান্নাই ধরো একজনের গলাতে একটু ধরেছে, অনেক সময় কচু শাক টাক যেগুলো ওগুলো কচু লতি সবই তো একই প্রজাতি, মানে একই গোষ্ঠীর অন্তর্গত বলা যেতে পারে। তো যখনই কচু শাক বা এরকম হতো তো গলায় যদি একটু চুলকোতো তখন বলা হতো, আরে তাহলে মনে হয় তুই মিথ্যে কথা বলছিস, তার জন্যই তো গলা ধরেছে, এরকম বলা হতো আর কি। তো দেখো এদিকে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে তার মধ্যে মশলা টশলা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন এটার মধ্যে আবার রসুনও দিয়ে দিলাম, আর দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। কাঁঠাল বিচিটা যেহেতু একটু সেদ্ধ করাই ছিল তো বেশিক্ষণ তো সময় লাগে না, এই রেসিপিটাও খুব চটজলদি তৈরি হয়ে যায় জানো তো। এবারে দেখো এই যে সেদ্ধ করে রাখা লতিটা সেটা দিয়ে দিলাম। এবারে সব কিছুর সাথে কচুর লতিগুলোকে মিশিয়ে দেব।
এই রেসিপিতে না শীতল ইউজ করলে খুব ভালো হয়। যারা শুটকি শীতল খেতে পছন্দ করো, ওই যে পর্যায়ে পেঁয়াজটাকে ভাজা হচ্ছে, পেঁয়াজটাকে ভালোভাবে কষানো হচ্ছে, ওই সময় একটু তেলের মধ্যে শীতলটা ছেড়ে দিতে পারো। বিশেষ করে সিলেটিরাই রিলেট করতে পারবে শীতলের ব্যাপারটা। তো যাই হোক, ওটা একটু ভালোভাবে দিয়ে তারপর নেড়ে চেড়ে যখন শীতল পুরো একদম মানে শীতল চাটনি যাকে বলে সেরকম যদি তৈরি হয়ে যায়, তখন তার মধ্যে কচুর লতিটা দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। তো আমি আজকে শুটকি শীতল সব কিছু ছাড়াই করছি লতিটা, কেননা আমার বাড়িতে সবাই শুটকি শীতলগুলো খুব একটা বেশি পছন্দ করে না, আমি ছাড়া। তো তার জন্যই আর কি এভাবেই তৈরি করছি। কিন্তু বিশ্বাস করে এভাবে তৈরি করলেও সে কোনো অংশেই টেস্ট ওয়াইজ কোনো অংশে কম নয় আর কি, এতটাই টেস্টি হয়েছিল। এবারে দেখো তুলে রেখে দিচ্ছি। আজকে দুপুরের লাঞ্চে বেশ জমিয়ে খেয়েছি, এটা খুব ভালো লেগেছে। আরও একদিন তৈরি করব। আর রিপনকে বলেই দিয়েছি যে এতটা ভালো হয়েছে যখন, তাহলে আরও একদিন লতি এর মধ্যেই নিয়ে চলে এসো, তাহলে আবারও তৈরি করব। তোমরা চাইলে এই রেসিপিতে একটু আমচুর পাউডার বা একটুখানি খুবই অল্প পরিমাণে তেঁতুল ইউজ করে নিতে পারো। যারা একটু চটপটা খেতে পছন্দ করো তাদের তো খুব ভালো লাগবে। আর বিশেষ করে একটুখানি টক দিলে গলায় ধরার যে একটা ভয় থাকে অনেকেরই, সেটা একদমই থাকবে না। তো আমি এগুলো দুটোই ইউজ করিনি আজকে, তবে আমি আমার থালায় নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। আর চলো তাহলে এবার আমি মেখে আরামসে খাই। আর নেক্সট আরও কোনো ভিডিও বা ব্লগে তোমাদের সাথে দেখা হবে, হয়তো কোনো রেসিপি না হলে কোনো ব্লগ নিয়ে আবারও চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।